স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার গাজা সীমান্তে হামলায় চারজন ইসরায়েলি সেনা আহত। এদিকে সিরিয়ার সুদাইদায় ফের সংঘর্ষ, নিহত ছয়জন। আরও জানিয়ে দেব, রাশিয়ার জন্য যুদ্ধে অর্থায়ন করছে ভারত, দাবি যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দেব, ত্রাণ নিতে যাওয়া শিশুর চোখে গুলি করল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজা সীমান্তে হামলায় চারজন ইসরায়েলি সেনা আহত। গাজা সীমান্তে অভিযানের সময় অন্তত চারজন ইসরায়েলি সেনা আহত হয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে ইসরায়েলি আর্মি রেডিও। গত রোববার 3 আগস্ট দিনভর গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনী ব্যাপক হামলা চালায়। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে জানায়, তারা গাজা শহরের আল তুফা এলাকার পূর্ব দিকে একটি ইসরায়েলি সেনা জড়ো হওয়ার স্থানে মর্টার শেল ছুড়েছে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনুস শহরের উত্তরে একাধিক আবাসিক ভবন উড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। একই সঙ্গে হামাদ আবাসিক কমপ্লেক্স ও আল মাঘাদি শরণার্থী ক্যাম্পের পূর্ব অংশ গোলাবর্ষণ চালানো হয়। গাজা কেন্দ্রের আল বুরেজ শরণার্থী ক্যাম্পের পূর্ব দিকে হেলিকপ্টার গানশিপ থেকে হামলা চালানো হয় এবং দক্ষিণ দেইর আল বালা এলাকার বিভিন্ন বিমান হামলা হয় বলে জানায় ফিলিস্তিনি ইনফরমেশন সেন্টার। গাজার নুসিরাত শরণার্থী ক্যাম্পে এক আবাসিক বাড়িতে বিমান হামলায় এক নারী ও এক শিশুর মৃত্যু হয়েছে বলে আল আওয়াদা হাসপাতালের চিকিৎসা সূত্রে জানা গেছে। এই ঘটনায় আরও অন্তত তিনজন আহত হয়েছেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত 24 ঘণ্টায় 119 জন ফিলিস্তিনি নিহত ও 866 জন আহত হয়েছেন। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধ চলাকালে এ পর্যন্ত মোট মৃত বেড়ে দাঁড়িয়েছে 60,839 জনে এবং আহত হয়েছেন 1,49,588 জন। সূত্র শাফাক নিউজ। সিরিয়ার সুদেইদায় ফের সংঘর্ষ, নিহত ছয়জন। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুদেইদা প্রদেশের পশ্চিমাঞ্চলের স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে আবারও সংঘর্ষ ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রগুলো। গত সোমবার সংঘর্ষ চলাকালে ভারী মেশিনগান ও মর্টারশেল ব্যবহারে সাধারণ মানুষের এলাকার ক্ষয়ক্ষতি হয়। পরে স্থানীয় মধ্যস্থতার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। শাফাক নিউজকে একাধিক সূত্র জানিয়েছে, সাম্প্রতিক ঘটনাগুলোতে দেশের বিভিন্ন প্রদেশ থেকে সশস্ত্র উপজাতীয় গোষ্ঠীগুলো এই এলাকায় জড়ো হয়েছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এতে দক্ষিণ সিরিয়া জুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে। এদিকে Syrian Observatory for Human Rights জানায়, সুদেদার রাসাস শহরে যুদ্ধবিরতির নতুন লঙ্ঘনের ঘটনা ঘটেছে। সেখানে কানাকার ফ্রন্ট থেকে সাধারণ নিরাপত্তা বাহিনী গোলাবর্ষণ করে। সংস্থাটি আরও জানিয়েছে, সুদেইদা শহরের উপকণ্ঠে সেনা পোস্টে সশস্ত্র হামলার ঘটনায় সিরিয়ান সরকারের ৫ জন সেনা নিহত হয়েছেন। পাশাপাশি স্থানীয় ড্রুজ গোষ্ঠীর এক যোদ্ধাও নিহত হয়েছেন। ফলে এই সংঘর্ষে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬ জনে। এর আগে এক সামরিক সূত্র জানায়, স্থানীয় ড্রুজ যোদ্ধারা তীব্র লড়াইয়ের পর সিরিয়ার সরকারি বাহিনী ও মিত্র উপজাতীয় গোষ্ঠীগুলোর কাছ থেকে সোদেইদার পশ্চিমাঞ্চলে অবস্থিত কৌশলগত টাল হাদিদ পাহাড়টি দখলে নেয়। রাশিয়ার জন্য যুদ্ধে অর্থায়ন করছে ভারত, দাবি যুক্তরাষ্ট্রের। রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখায় ভারতের কঠোর সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টা স্টিফেন মিলার। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই খবর জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী গতকাল রোববার ৩ আগস্ট ফক্স নিউজের সানডে মর্নিং ফিউচার্স অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই বিষয়ে কথা বলেন। মিলার বলেন, রুশ জ্বালানি কেনার মাধ্যমে ভারত প্রকৃতপক্ষে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থায়ন করছে, যা ট্রাম্প প্রশাসনের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। হোয়াইট হাউসের ডেপুটি চিফ অব স্টাফ এবং ট্রাম্পের অন্যতম প্রধান নীতি নির্ধারক হিসেবে পরিচিত স্টিফেন মিলার। তিনি বলেন, মানুষ এটা জেনে অবাক হবে যে রাশিয়া থেকে তেল কেনার ক্ষেত্রে ভারত এখন কার্যত চীনের সঙ্গে সমানে সমান অবস্থানে রয়েছে। এটি একটি বিস্ময়কর তথ্য। মিলারের এই মন্তব্যকে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে অন্যতম কঠোর অবস্থান হিসেবে দেখা হচ্ছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশলের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার ভারত। এ বিষয়ে ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস কোনো মন্তব্য করেনি। তবে ভারত সরকারের ঘনিষ্ঠ সূত্র গত শনিবার রয়টার্সকে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের চাপ ও হুমকি সত্ত্বেও ভারত রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখবে। এর মধ্যে রাশিয়া থেকে জ্বালানি ও সামরিক সরঞ্জাম কেনার কারণে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর ২৫% আমদানি শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। গত শুক্রবার থেকে এই শুল্ক কার্যকর শুরু হয়েছে। ট্রাম্প আরও হুঁশিয়ারি দিয়েছেন, যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে কোনো উল্লেখযোগ্য শান্তি চুক্তিতে উপনীত না হয়, তবে রাশিয়া থেকে তেল আমদানি করা দেশগুলোর উপর যুক্তরাষ্ট্র ১০০% শুল্ক আরোপ করতে পারে। তবে ভারতীয় নেতৃত্বের সঙ্গে ট্রাম্পের সম্পর্ককে গুরুত্ব দিয়ে মিলার বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক অত্যন্ত দৃঢ় ও সৌহার্দ্যপূর্ণ। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে মেরুকরণ তীব্রতর হচ্ছে বলে মনে করেন বিশ্লেষকেরা। এই প্রেক্ষাপটে ভারতের অবস্থান যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর কূটনৈতিক ও বাণিজ্যিক চাপের মুখে পড়তে পারে বলে মত অনেকের। গাজায় ত্রাণ নিতে যাওয়া শিশুর চোখে গুলি করল ইসরায়েল। ক্ষুধায় কাতর পরিবারের সদস্যদের জন্য খাবারের সন্ধানে বের হওয়া এক শিশুর চোখে গুলি করে ইসরায়েলি সেনারা। ১৫ বছর বয়সী ওই শিশুর নাম আব্দুর রহমান আবু জাজার। ঘটনাটি ঘটেছে ফিলিস্তিনের গাজা নগরীতে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত GHF ত্রাণ কেন্দ্রে গিয়ে চোখে গুলি লাগে জাজারের। তার বা চোখে গুলি করেছে ইসরায়েলি সেনারা। বর্তমানে চিকিৎসাধীন আছে জাজার। চিকিৎসকরা বলছেন, নির্বিচার বোমা হামলার শিকার অবরুদ্ধ গাজার বাসিন্দারা অনাহারে রয়েছেন। বাচকের সাদা রঙের ব্যান্ডেজ বাঁধা অবস্থায় হাসপাতালের বিছানায় শুয়ে থাকা জাজার আল জাজিরাকে জানায়, একবার গুলি লাগার পরও ইসরায়েলি সেনারা তাকে লক্ষ্য করে অনবরত গুলি ছুড়তে থাকে। তখন জাজারের মনে হয়েছিল এই বুঝি শেষ, মৃত্যুর সন্নিকটে। দিবাগত রাত প্রায় 2টার দিকে ঘটনাস্থলে গিয়েছিলেন বলে জানায় জাজার। সে বলে, এবার প্রথম আমি ত্রাণ সরবরাহ কেন্দ্রে গিয়েছিলাম। আমার ও ভাই বোনদের খাওয়ার মতো কিছুই ছিল না। আমরা খাওয়ার জন্য কিছুই পাইনি, তাই সেখানে গিয়েছিলাম। অনেক ভিড়ের মধ্যে গাজা নগরীর আল মুনতাজাহ পার্কের ওই কেন্দ্রে পৌঁছাতে জাজারের প্রায় 5 ঘন্টার সময় লেগেছিল। জাজার বলেন, আমরা দৌড়াচ্ছিলাম, ঠিক তখন ওরা ইসরায়েলি সেনারা গুলি করা শুরু করে। আমি আরও তিনজনের সঙ্গে ছিলাম, তিনজন আহতই হই। জাজার আরও বলেন, গুলি চালানোর পরপরই শরীরের বিদ্যুৎ স্পর্শকিত হওয়ার মতো কিছু অনুভব করলাম। এরপর আমি মাটিতে লুটিয়ে পড়ি, জ্ঞান হারাই। জ্ঞান ফেরার পর আশপাশের লোকজনকে জিজ্ঞাসা করি আমি কোথায়। তখন আশপাশের লোকজন জাজারকে জানান সে গুলিবিদ্ধ হয়েছে। জাজার আরও বলে, ওরা অনবরত গুলি ছুটছিল, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, দোয়া পড়ছিলাম। জাজারের চোখে অস্ত্রোপচার করতে হয়েছে, তবে প্রত্যাশার কথা জানিয়ে শিশুটি বলে, আশা করি আমাদের দৃষ্টিশক্তি ফিরে আসবে।